শুক্রবার আসর নামাজের পরে একটি আমল করুন মাগদীবের আগে নিজের মধ্যে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ এটি হাজারো আলেমরা করে থাকেন এটি নির্ভরযোগ্য একটি আমুল আপনি শুক্রবারে আমলটি করুন নিজের মধ্যে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন যত দোয়া করবেন আপনার সব দোকা কবুল অভাবে আছেন ঋণগ্রস্ত আছেন খারাপ অবস্থায় পেরেশানি সংসারে কোনো শান্তি নাই সবখানে অশান্তি ব্যবসা বাণিজ্যে লস একদম চারপাশের অশান্তিতে ঘিরে ধরেছে আপনাকে আপনি আমলটি করুন পবিত্র দিন শুক্রবার আল্লাহ সব তালাম এই দিনটিকে গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন এই দিনে কে মত করবে নেই দিনে এই দিন সম্পর্কে পবিত্র কানুল করিমে বাষট্টি নম্বর সুরাল্লা বলেন্লাদা মানু ই যখন তোমাদের জুমার আজানের জন্য ডাকা হয় বা সাউ ইলা দিক্রিল্লাহ হিউদারুল ভাই আল্লাহ শরণে মসজিদে হাজির হয়ে যা আর সব কেনাবেচা বন্ধ করে দাও সবার আল্লাহ এটা দিন দোয়া কবুলের দিন এই শুক্রবার আপনি দোয়া করবেন আপনি আপনি আসরের পরে কারোর সঙ্গে কথা বলবেন না একশোবার আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহায়দা হুলা লা হুল মুলকু আলা হুল হাম ওহু আলাহ কুল্লি সেই অঙ্কদীর এরপরে আপনি আশির্বার দরুদ পড়বেন আপনি দরুদটা পড়বেন আল্লাহ আহমদ সাল্লি আলা সেইদিনা মোহাম্মদ আনি নেপির মিওয়া লা লিহসালিম তাসলিমা এরপর দোয়া করবেন মাগদেবের আগে দেখবেন শরীরটা হালকা হয়ে গেছে আপনার মনে হবে আপনার সব দোয়াল্লাহ তালা কবুল করে নিয়েছে